প্রতিবারের মতো এবারও ময়দানে বসেছে বাজি বাজার। চলবে 21শে অক্টোবর পর্যন্ত। পরিচালনায় বড়বাজার ফায়ারওয়ার্কস ডিলার্স অ্যাসোসিয়েশন। এবার এই বাজি বাজারে মোট স্টল রয়েছে 39টি। এবার সমস্ত বাজি গ্রিন ফায়ার, সাউন্ড লেভেল 125 ডেসিবেলের মধ্যেই থাকতে হবে। আকাশ পরিষ্কার থাকায় বাজি বাজার জমে ওঠার ব্যাপারে যথেষ্ট আশাবাদী সংস্থার সচিব চিত্তরঞ্জন মাইতি। চলুন আপনাদের একবার ঘুরিয়ে আনি বাজি বাজার থেকে। পরে চিত্তরঞ্জন মাইতি আমাদের জানালেন,
এই বাজি ব্যবসাটা আমাদের একটা একরকম নেশার মধ্যে আছে। ফলে যতই যাই হোক না কেন, এই যারা বাজি প্রিয় মানুষ, যারা বাজিকে ভালোবাসে, তাদের জন্য এটা আমরা করি। এখন আমাদের মূল ব্যাপার হচ্ছে যে গ্রিন ফায়ারওয়ার্কস হতে হবে, যেটা নেরির নির্দেশিকা আছে, গ্রিন ফায়ারওয়ার্কস। আর সাউন্ড লেভেলটা হচ্ছে 125 ডেসিবেলের মধ্যে, অল ইন্ডিয়াতে এক 125 ডেসিবেল। গ্রিন ফায়ারওয়ার্কসের মধ্যে একটা লিস্ট ওরা করে দিয়েছে। ওরা মূল্যই বলেছে যে নেরি যে ওদের এনলিস্টেড ম্যানুফ্যাকচার লিস্ট একটা আছে, সেই লিস্টের থেকে যারা ম্যানুফ্যাকচারার তাদের কাছ থেকে ফায়ারওয়ার্কস কিনলে হবে,
তাতে ব্যবসার কোনো ক্ষতি হবে না।
ব্যবসা কোনো ক্ষতি হবে না। খুবই আশাবাদী, আশা করি খুব ভালোভাবে জমে উঠবে। ওয়েদার এখন খুব সুন্দর হয়ে গেছে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, এখন ওয়েদার খুব ভালো, সানি ওয়েদার। আমি আশা করি কাস্টমার ভালোই আসবে।